বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এখন বাংলাদেশের যে পরিস্থিতি চলতেছে, দেখো বাংলাদেশের যে আমি যে চলচ্চিত্র নিয়ে কথা বলি, যে সেই চলচ্চিত্র তো এখন আর নেই বললেই চলে একদম। সেই দেখো, তোমার কোরবানি ঈদ কবে গেছে, আজকে কয় মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো ভালো কোনো মুভি মুক্তি পায়নি। আবার বাংলাদেশের সব দিক দিয়েই রাজনৈতিক পরিস্থিতিও কেমন উত্তপ্ত, বাংলাদেশের অবস্থা মানে তেমন একটা ভালো নেই, লাজুক টাইপের। তবে হ্যাঁ, যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত তাড়াতাড়ি হয়তোবা দেশটা একটু ভালো হতে পারে, কারণ একটা নির্বাচিত সরকার অনেক কিছুই করতে পারে, তাই না? তখন হয়তোবা আমাদের এই চলচ্চিত্র মানে ভালো হবে আশা করা যায়। আর যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার না আসবে ততদিন পর্যন্ত এই দেশের মানুষও কিন্তু তেমন একটা ভালো থাকবে না। সব জায়গায় কেমন যেন একটা অস্থিরতা, নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই যেন কেমন একটা মানে পরিবেশটা যেন কেমন হয়ে যাচ্ছে। যাই হোক, এখন দেখার বিষয় যে বাংলাদেশের পরিস্থিতি কেমন হয় এবং নির্বাচিত সরকার যেই আসুক, বাংলাদেশটাকে যেন আমরা যেন সবাই ভালো থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, সবাই যেন যারা আমরা যারা গরিব মানুষ মানে সবাই যেন ভালোভাবে খেয়ে পরে বাঁচ বাঁচতে পারি, এটাই হচ্ছে আমাদের চাওয়া। এবং যারা বেকার আছে বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে অনেক বেকার, অনেক, মানে বলার মতো না, বেকারের সংখ্যা বেড়ে গেছে। তো এই তারা যেন চাকরি পায় এবং যারা প্রবাসে যেতে চায়, বিদেশে যেতে চায়, হ্যাঁ, তারা যেন বিদেশ যেতে পারে এবং ভালো এজেন্সি দ্বারা, যারা টাকা মারে না কিংবা যারা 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 কোনো ক্ষতি করে না, খুব সুন্দরভাবে বিদেশ নিয়ে যায়। আমরা চাই পুরো বাংলাদেশটা যেন শান্তি ফিরে আসুক। বন্ধুরা, এই যে সালমান শাহ শাবনূরের সালমান শাহর যে মৃত্যু, সেটার কিন্তু এই এই কয়েকদিন আগে সালমান শাহর মামা এই এটা হত্যা মামলায় রূপান্তরিত করেছে এবং এখন দেখার বিষয় আসামিরা গ্রেপ্তার হয় কিনা, সালমান শাহর হত্যার সঠিক তদন্ত এবং সঠিক, আমরা চাই যেন সঠিক তদন্ত এবং সঠিকভাবে এটা ই হয় এবং সালমান শাহকে যে মারা হয়েছে, আমরা সালমান শাহর ভক্তরা বলছি যেন সালমান শাহর হত্যার বিচার আমরা পাই এবং এই দেশটা, এই দেশে যেন এই যে সালমান শাহর মা এত বছর ধরে তার চোখের জল ফেলেছেন, সেই চোখের জল যেন বৃথা না যায়, আল্লাহ যেন সেই বিচার করেন, আমরা সেই আশাবাদী। আর এই যে আমাদের প্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব এখন লন্ডনের একটি হাসপাতালে ভর্তি আছেন, ব্রেন টিউমার। আশা করি তিনিও সুস্থ হয়ে যাবেন, আমাদের মাঝে আবার ফিরে আসবেন। সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।